শীতের রোদ্দুরে রয়্যাল বেঙ্গল টাইগারে দেখা পেতে সুন্দরবনের জঙ্গলে যেতে চাইছেন? আপাতত নতুন বছরের শুরুতে আপনার সেই ইচ্ছে পূরণ হওয়ার নয়, কেননা জেলা পরিষদের অনুমতিপত্র না মেলায় জঙ্গলের প্রবেশের অনুমতি পাচ্ছেন না বোটগুলি। ফলে লাইসেন্স ছাড়া জঙ্গলে ঢুকতে চাইছে না বোটগুলো।
দিনভর সুন্দরবনে জল জঙ্গলের শোভা দেখতে ফি বছর এই শীতের সময় বোটে চেপে বেরিয়ে পড়েন মানুষ। সারাদিন বোটে ঘুরতে ঘুরতে জঙ্গলের রাজার দেখার আশাতেই পর্যটকরা ভিড় করেন এই সময়। নতুন বছরে সেই আশা অনেক পর্যটকেরই পূরণ হচ্ছে না, কারণ নতুন বছরে অনেক বোটের লাইসেন্স নবীকরণ করা হয়নি। ফলে জরিমানার ভয়ে বোট মালিকরা জঙ্গলে ঢুকতে চাইছেন না। কয়েক হাজার পর্যটক আটকে পড়েছেন পাখিরালা এবং দয়াপুরের বিভিন্ন হোটেল ও বোটগুলিতে।
আজকে প্রায় 40টা বোট যারা জেলা পরিষদের বৈধ পারমিশন পায়নি বলে জঙ্গলে ঢুকতে পারছে না। তো এই বিষয়টা নিয়ে আমি ডিএফডি সাহেব, এফডি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছি, ওনাদের কাছে রিকোয়েস্ট করেছি যাতে কিনা এই বোটগুলো অন্তত 2-3 দিনের জন্য ছেড়ে দিয়ে অন্তত জেলা পরিষদের পারমিশন পাওয়ার একটু সময় দেওয়া হয়। কারণ গঙ্গাসাগর থাকার কারণে জেলা পরিষদের ইঞ্জিনিয়াররাও ব্যস্ততার কারণে এগুলো করতে পারেনি। প্রতি বছর এই সমস্যাটা ঘটে এবং প্রতি বছরই আমাদেরকে বলতে হয়। এবছর একটি অত্যাধিক বেশি হয়েছে এবং 40টি বোট আটকে আছে, এটা বাস্তব।
দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদ সুন্দরবনের বিভিন্ন নদীতে বোট চলাচলের অনুমতিপত্র দিয়ে থাকে। তা দেখালে তবেই জঙ্গলে প্রবেশের অনুমতিপত্র পাওয়া যায়। 31শে ডিসেম্বর শেষ হয়েছে সেই শংসাপত্রের মেয়াদ। এখনও বহু বোট জেলা পরিষদের লাইসেন্স পায়নি, ফলে পর্যটকদের নিয়ে জঙ্গলে ঢুকতে পারছে না বোটগুলি। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.